তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাঁদিল বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
জ্যোতির মা গরলো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লেগে লো। লো আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বলে। লো বনা ইত্যা করলে কি চলন যাবো? লো বনা মানুষ জালেতে কত কথা কো বনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়ো কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগে কেমন করছস? আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। তাহিস বইনা।
লাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস না রে বান্ধবীরা, আমি এটির বৃত্তে নাই, বুঝস নাই? এইসবের বৃত্তা আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছস? আমি তোকে কি লাগি জানাস? বিষ লাগি, বিষ বিষ বিষ। খাও খাও আমাকে, খা আর মইরা যা। খাইতে পারস না আমারে, খাইয়া মইরা যা।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे। तुझे प्यार अपना से से दिल और दिल से।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আমার ভুল হয়েছে, হ্যাঁ ক্ষমা করে দেন।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
কতজন তো কত ভাবেই পড়ে যায়। জান গো, তুমি না হয় উষ্টা খায় আমার প্রেমে পইরো।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমারে সেকা দিতে, আমি সেকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাইতাম।
হৃদয় ভেঙে যায়।
প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটি? বিয়ের আগে কয় আম্মা আপনি জিয়ানো করবেন ইয়া নিয়ে বিয়ে করুন, যেডি এই কথাটি কয় হেডি তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়া একটা করে ফেলাবো। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যাবো। हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर।